দেড় বছর ধরে দর্শকের মনোরঞ্জন করেছে mon dite chai, তবে যার শুরু আছে তার শেষ তো থাকবে এবং অবশেষে অন্তিম লগ্নে এসে পৌঁছেছে ধারাবাহিকটি। আর লাস্ট ডে শুটিংয়ে আজকে আমরা পৌঁছেছি এবং র্যাপ আপ হয়ে গেছে। আমার সঙ্গে শেষবারের মতো তিতিরের সাজে অরুণিমা, কি বলবে শেষবার যখন সাজলে, যখন লাস্ট এই কয়েক ঘন্টা আগেই?
কি বলবো, আমি এত ভাবিনি গো, আমি সত্যি এত ভাবিনি, কারণ ভাবলেই আমি ইমোশনাল হয়ে যাব, কষ্ট হবে, কষ্টটাকে তো কমাতে হবে, কারণ কষ্ট পেয়ে কোনো লাভ নেই। এইটা মানে যেটা ঘটছে সেটা ইনএভিটেবল, মানে শুরু হলে শেষ তো হবেই। প্রথম দিন থেকে জানতাম কোনো না কোনো দিন শেষ হবে, শেষ হলে কতটা কষ্ট হবে তখন বোঝা যায় না।
হুম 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 হুম।
হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে আনন্দ করে সেই কষ্টটাকে কমিয়ে কোনোভাবে থাকা যায়, সেটাই চেষ্টা।
এবং আজকে সেটাই দেখছিলাম যে বেশি অ্যাক্টিভ, হাইপার অ্যাক্টিভ, যাতে মানে এই দুঃখটা যাতে না মানে তোমাকে কাবু করতে পারে, সেই জন্যই কি একটু বেশি অ্যাক্টিভ, মানে অন্যভাবে নিজেকে বিজি রাখছিলে?
হ্যাঁ, নোটিস করেছো, ভালো এটা। হ্যাঁ, আজকে আমি সকাল থেকেই সবকিছুই আমি নিজের হাতে করছি, খাবার দাবারের ব্যবস্থা, সবার থেকে টাকা তোলা, তারপর প্ল্যান বানানো, সবাইকে ফোন করা, সবাইকে রাজি করানো, সবকিছু আমি করেছি। ব্যস্ত থাকলে ইমোশন গুলো একটু কম ফিল হয়, সেই জন্য খারাপ তো লাগছে, খারাপ লাগবে না, কষ্ট হবে না, কষ্ট হচ্ছে, কিন্তু don't want to cry, I choose not to cry.
আচ্ছা, তিতিরের কাছ থেকে অরুণিমা কি কি শিখেছে?
অনেক কিছু শিখেছি গো, আলাদা করে কিছু বলার নেই। মানে তিতির চরিত্রটাকে তো মানে it's a process, মানে ছোটবেলা থেকে, ছোট মানে ছোটবেলা বলছি, সিরিয়ালের প্রথম থেকে আস্তে আস্তে তৈরি হয় তো চরিত্রগুলো, তাই আস্তে আস্তে অনেক ছোট ছোট জিনিস শিখেছি যেগুলো হয়তো আমি পার্সোনালি সেখান থেকে এনরিচ হয়েছি। It's a process, মানে এখন আলাদা করে আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলতে পারবো না, কিন্তু এই প্রসেসে আমি অনেক কিছু শিখেছি।
তোমাদের এই যে বন্ডিংটা সবার সাথে, এত সুন্দর বন্ডিং, তো এই যে আবার রিউনিয়ন, এরকম কি প্ল্যান হয়েছে কিছু সবার সাথে আবার?
আবার রিউনিয়ন কি, আমরা এখনই ঘুরতে যাবো, সেই জন্যই তো আমার তাড়া। এখন বেরিয়ে আমরা সবাই মিলে বেরোবো, অলরেডি লেট হয়ে গেছে, সেই জন্য।
ও, খুব তাড়াতাড়ি সেরে যাবো, তোমাদের চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব তাড়াতাড়ি। এবার যাই হোক, আমরা সবাই একসাথে বেরোই, একটু নিজেদের মতো সময় কাটাই। ইনফ্যাক্ট আজকে আমরা একসঙ্গে লাঞ্চও করেছি, আর মানে সবাই ভিডিও নিতে চাইছিল, আমি একটু বারণও করেছি সবাইকে যে প্লিজ নয়, this is our moment, we want to do this alone.
hmm hmm
So আমরা একসাথে লাঞ্চ করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। আবার আমরা ঘুরতে যাবো, এখন আমরা খুব মজা করব, তারপর বাড়ি যাবো, কারণ কালকে তো অলমোস্ট কারোরই শুটিং নেই, কিছু কিছু লোকের আছে, তো কারোর শুটিং নেই বলে আজকে আমরা রাত্রে আমরা খুব মজা করবো, এটাই প্ল্যান।
হুম হুম। পরের কোনো কি প্ল্যান মানে শুরু হয়েছে অরুণিমার, নাকি একটু ব্রেক নেবে, একটু নিজেকে একটু টাইম দেবে, এরকম কিছু?
মানে কি বলতো, আমি বলছি না, শুধু অ্যাক্টর হিসেবেও একটা জার্নির এন্ড হচ্ছে, মানুষ হিসেবেও একটা টিম ভেঙে যাচ্ছে, তো it's a lot to process.
হুম,
I want to, হ্যাঁ, I want to মানে know how I am feeling.
ওই রেশটা তো থেকে যায়।
মানে এখনো আমি কিন্তু জানি না how I am feeling. I know I am happy, I am sad, I am feeling a lot of things. তো সেইটা প্রসেস করে তারপর নতুন কিছু ভাববো, শুরু করবো। ঘুরতে যাওয়ার ইচ্ছে রয়েছে, ঘুরতে যাবো কিনা এখনো ডিসাইড করি, কিছুই ডিসাইড করিনি। আমার একটু সময় লাগবে এটা প্রসেস করতে, তারপর সব।
যাই হোক, আশা করছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ফ্লোরে তোমার সাথে আবার দেখা হবে। Best wishes.
দর্শকদের এটাই বলার, আপনারা অনেক দিন অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের 1.5 বছর ধরে, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ছাড়া এই জার্নিটা পসিবল হতো না। আপনাদের পাশে পেয়েছি, আপনারা সাথে থেকেছেন, এভাবেই ভালোবাসা দেবেন, এরপরেও দেখা হবে, এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। Thank you.